অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক হাজী বয়ানুদ্দিন পাবলিক পাবলিক উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ, রংপুর। স্যারকে বক্তব্য দেওয়ার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি।
আজকের ডিএম পানবাজার উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের সুন্দর ও দ্রুততম হাতের লেখা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার অনুষ্ঠান। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি তদস্থলে অত্র বিদ্যালয়ের ওনার অনুপস্থিতিতে অত্র বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক, এখানে উপস্থিত আবু ইমাম রাশিদুল নবী তালুকদার আমার ভাগনা, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক লালদিঘি গার্লস একাডেমি বিশেষ অতিথি। এখানে উপস্থিত আলহাজ ইসমাইল হোসেন সিনিয়র, অনেক পুরাতন এই বিদ্যালয়ের শিক্ষক, খুব খ্যাতি অর্জনকারী শিক্ষক, অবসরপ্রাপ্ত উনি বিশেষ অতিথি। এখানে উপস্থিত আছেন ডিএম পানবাজার উচ্চ বিদ্যালয়ের এক সময় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, স্পোর্টসম্যান ছিলেন, খেলাধুলা সাংস্কৃতিক মনা ছিলেন আলহাজ আমিনুল ইসলাম ভাই। এখানে উপস্থিত আছেন এই যে ডিএম উচ্চ বিদ্যালয়ের, ডিএমকে ধনেশ্বর মণ্ডল উচ্চ বিদ্যালয়ের পারিবারিক তরণীকান্ত বাবু মণ্ডল। এখানে সম্মানিত ম্যানেজিং কমিটির সম্মানিত অভিভাবক মণ্ডলী, সদস্য মণ্ডলী, স্থানীয় সুধী, প্রাণপ্রিয় শিক্ষার্থী, আর যার কথা না বললে নয়, যার কারণে, যার অক্লান্ত পরিশ্রমে তোমাদের আজকের এই পুরস্কার পর্যন্ত হয়েছে, সেই তোমাদের ঘোষিত লেখার জাদুকর harunar Rashid. উনি একজন শিক্ষক, মাদ্রাসার শিক্ষক।
সেই সঙ্গে আরো আমাদের মুরব্বী আলহাজ তোসাদ্দেক হোসেন ভাই, এই বিদ্যালয়ের এক সময়কার সেই তুখোর ভালো শিক্ষক সহ এলাকাবাসী, শ্রেণীভেদে সবাইরে সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের প্রতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শুরু করছি। আমি বক্তব্য দিব না, তোমাদের কথা এক ঠিক নাই। আমি বলতে চাচ্ছি, আমি যেটা বলি সেটা কিন্তু করব। এ বাবা শোনো, কথা শুনবা? আমার সঙ্গে কথার যদি দুই হয় তাহলে অন্যান্য অতিথিদের সঙ্গে বনবে না। তোমাদের বুঝতে পেরেছি, এরকম হলে হয়তো প্রোগ্রামটা না নেওয়াই উচিত ছিল। হয়তো পরীক্ষা দুই দিন বন্ধ আছে, আর পরীক্ষা কি, পরীক্ষা তো আগেই পড়া হয়েছে নাকি? সেটা কি কোনো সমস্যা? সমস্যা হাতের কাছে মোবাইলটা পেয়ে, সমস্যা দুষ্টমিটা নাকি? বন্ধ হবে, না হলে আমি বসে যাই। হারুন ভাই আপনি পুরস্কার দেন, কি বসবো? আজকে যার পরিকল্পনা এবং সহযোগিতায় এই প্রশিক্ষণের পরবর্তী পুরস্কার বিতরণ অনুষ্ঠান, আমাদের গর্ব, আমাদের রত্ন, পীরগঞ্জের গর্ব, বিশিষ্ট শিল্পপতি, বীর মুক্তিযোদ্ধা, দানবীর, শিক্ষানুরাগী, এই পানবাজার বারো নম্বর ইউনিয়নের রত্ন, গর্ব, সাবেক সাংসদ বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ ভাই, ওনার জন্য আমরা একটা করতালি দিয়ে ওনার প্রতি অভিনন্দন জানাবো। হারুন ভাই দেখিয়ে দেব জাহাঙ্গীরাবাদের চেয়ে পানবাজার প্রথম হয় কিনা আজকের এই অনুষ্ঠানে। আমি নিজেও হাততালি দেব। আজকে এই প্রশিক্ষণ পরবর্তী হাতের লেখা কেন? আবুল কালাম আজাদ ভাই একজন বিশিষ্ট শিল্পপতি বলেছি, দানবীর, সাবেক সংসদ। বর্তমান প্রেক্ষাপটে অনেক সংসদ মন্ত্রী, অনেক এমপি, অনেকেই রাতারাতি বিভিন্নভাবে বড়লোক হয়েছে, তারা আবার ব্যাগডোর দিয়ে পালিয়েও যাচ্ছে।
তাহলে তাদেরকে কি আমরা নীতিবান বলবো, যোগ্য বলবো? আর এই আবুল কালাম আজাদ ভাই ব্যক্তিগত তহবিল থেকে নিজের জমি বিক্রি করে তোমাদের মতো এই শিক্ষার্থীদের লেখাপড়ার লেখা গুণগত মান বৃদ্ধির লক্ষ্যে, তোমাদেরকে উৎসাহিত করার লক্ষ্যে এই পুরস্কারের ব্যবস্থা করেছেন, প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। অনেক মন্ত্রী পালিয়েছে, টাকার কুমির হয়েছে, কই বীর বিক্রমে আবুল কালাম আজাদ ভাই সাবেক এমপি, উনি কিন্তু পালাননি। উনি একজন দানবীর, শিক্ষানুরাগী। তোমাদের এই লেখাপড়াটা, এই প্রশিক্ষণের ব্যবস্থা কেন হচ্ছে তোমরা একটু শোনো। এখানে অনেকে আছেন, অনেক মুরব্বী শিক্ষক আসছেন, এই বিষয়টা হয়তো উনি একটু জানেন না, আমি একটু খোলাসা করে দিতে চাচ্ছি। উনি যখন সংসদ সদস্য, পানি ব্যবস্থা করেন, তখন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উনি যেতেন, গিয়ে এই শিক্ষার্থীদের হাতের লেখা দেখে ওনার নজরে দেখে যে হাতের লেখা ধরা যায় না, বোঝা যায় না। তখন ওনার মাথায় নিয়েছে কিভাবে এই শিক্ষার্থী, এই উপজেলার শিক্ষার্থীদের হাতের লেখা ভালো করা যায়। এই চিন্তা চেতনায় কাকে দিয়ে করা যায় খুঁজতে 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 উনি এই harunar Rashid ভাইকে পেলেন। দেখে যে এনার দ্বারা সম্ভব। প্রথম শিক্ষা প্রতিষ্ঠানে শুরু করলেন প্রশিক্ষণ, হাতের লেখা। অনেকে অবহেলা করেছে, চার দিনে কি শেখাবে, ছোটবেলা থেকে বাপ মা ও ভাই বোন আত্মীয় স্বজনের কাছ থেকে যা শিখেছি ওটাই আছে, এই লেখা আর ভালো করার আর কোনো জন নেই, আর চার দিনে কি শিখবে, অবহেলা করত। পরবর্তী পর্যায়ে এটা যখন বিস্তার লাভ করে সব প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষার্থীদের উৎসাহিত করার জন্য, মনোবল বৃদ্ধি করার জন্য উনি পুরস্কারের ব্যবস্থা করলেন। এই পুরস্কারটা ছোটখাটো পঞ্চাশ একশো টাকার পুরস্কার না, যে পুরস্কারটা একটা শিক্ষার্থীর সিক্স টু টেন পর্যন্ত পড়ে এই ব্যাগটা ছিঁড়তে পারবে না। তাহলে ইনি নিজের অর্থায়নে কাজ চালিয়ে যাচ্ছেন। উনি কিন্তু রাজনীতির জন্য করছেন না, রাজনীতির জন্য করলে শিক্ষার্থীদের নিয়ে করতেন না, উনি রাজনীতি মঞ্চে ঘুরতেন। তাহলে উনি শুধুমাত্র পীরগঞ্জের নয়, এরপর জেলা, রংপুর জেলা সরকারি গার্লস স্কুল, শিশু নিকেতন সহ আরো মিঠাপুর অনেক প্রতিষ্ঠানে এই শিক্ষার্থীদের হাতের লেখার ব্যবস্থা করে পুরস্কারের ব্যবস্থা করছেন। তখন সেই হারুন ভাই এই উপজেলার সবগুলা প্রায় প্রতিষ্ঠানে হাতের লেখা প্রশিক্ষণ শেষে এই পুরস্কারের ব্যবস্থা করে থাকেন। এটা ওনার ব্যক্তিগত অর্থায়নে, ব্যক্তিগত তহবিলে। তাহলে ব্যক্তিটা কোথাকার? এই বারো নম্বর স্কুল, এই বারো নম্বরে এই পানবাজার স্কুলে একজন ছাত্রী এখানে ঘোষণা দিল সিক্স টু এইট পর্যন্ত উনি এই স্কুলে পড়েছেন। কম বিষয় নয় কিন্তু। এই স্কুলটা সে ঐতিহ্যবাহী ঘোষণা দিয়েছে, এমনি দেয়নি কিন্তু। পীরগঞ্জ উপজেলার যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে সবগুলোর চেয়ে সে ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আজকে হয়তো বিলীন হতে যাচ্ছে, আজকে হয়তো অন্যরকম হচ্ছে। আমি মনে করি এখন পর্যন্ত যে অবস্থানে আছে ডিএম উচ্চ বিদ্যালয় সবার ঊর্ধ্বে থাকবে, আছে। শুধু ম্যানেজমেন্টের অভাব, শিক্ষকদের গাফিলতির অভাব, শিক্ষকদের উদাসীনতা। তা যে কালাম ভাই এত কিছু ব্যবস্থা শিক্ষার্থীদের করেছেন, সেই কালাম ভাইয়ের জন্য আমরা কি করব? আমরা ওনার জন্য দোয়া করব, প্রাণ ভরে দোয়া করব। আল্লাহ ওনাকে নেক হায়াত দেবে, দীর্ঘায়ু দেবে। ওনার প্রতি আমাদের, ওনার পরিবারের প্রতি, ওনার সকলের পরিবারের সকলে বাবা মা সহ প্রত্যেকের প্রতি আমরা দোয়া করব নাকি? harunar Rashid ভাই তোমাদের জাদুকর বললা লেখার, চার দিনে তোমাদের হাতের লেখা শিখিয়েছে, কলা কৌশল শিখিয়েছে। এইটা খালি শিখলেই হবে না, এটা ধারণ করতে হবে, এটা তোমাদের চর্চা রাখতে হবে এই টেকনিকগুলো। এখানে শিখলে ওখানে শেষ, শিখলে একটা ব্যাগ পাবো এই আশায় নয়। এটার একটা পুরাতন অনেক ছাড় আছেন, আমরা এক্সামিনার পরীক্ষার খাতা কাটি, আমরা দেখি কোন খাতা ডোয়া ঝকঝকা তকতকা, ভালো ফ্রেশ, হাতের লেখা সুন্দর, এই খাতাগুলো আমরা আলাদা করে রাখি। কেন রাখি জানো? ওই খাতায় নম্বর আর দেখি না, পড়িও দেখি না, ফুল মার্ক দিয়ে দেই। তাহলে হাতের লেখার গুণাগুণ আছে। তা হাতের লেখা ভালো করতে গেলে আবার দ্রুত হতে হবে, কারণ ভালো লেখা লিখতে গিয়ে দুটো প্রশ্ন কম লিখবে তা হবে না, লেখাও ভালো হতে হবে, আবার দ্রুত হতে হবে। সেজন্য এই প্রশিক্ষণ, চার দিনের প্রশিক্ষণ তোমাদের দিয়ে আজকে পুরস্কার বিতরণ। তোমরাই বলতেছো লেখার জাদুকর, আমরা হারুন ভাইরও দীর্ঘায়ু কামনা করব। আমরা উনি যেন বেঁচে থেকে আমাদের সব শিক্ষা প্রতিষ্ঠানে এরকম প্রশিক্ষণের ব্যবস্থা করাইতে পারে। পরিশেষে তোমাদের ধৈর্য হারা হচ্ছে, আমার মনটা করছে তোমাদেরকে এত ভালো লাগতেছে এখন, আমার মনটা করছে যে বিকাল পর্যন্ত আমি বক্তব্য দিতে পারবো, কিন্তু আমাদের মাঝে অনেক মুরব্বী আছেন, তোমাদের পুরস্কার আছে, পরীক্ষা চলছে। আমি অনুরোধ করব এখানকার কর্তৃপক্ষ, বিশেষ করে শিক্ষক মণ্ডলী, আপনারা ঐতিহ্য ধরে রেখে এই খেলার মাঠে ছাত্র জীবনে আমিও খেলে গেছি, ঐতিহ্যবাহী মাঠ, এটা প্রতিষ্ঠান নয় খালি মাঠ সহ। আপনারা সেই দিক থেকে, আমি জানি এখানে শারীরিক শিক্ষা শিক্ষক আছে, স্কাউট আছে কিনা জানি না, শারীরিক শিক্ষা শিক্ষকের দায়িত্ব স্কাউট তৈরি করা, ফিজিক্যালি খেলাধুলার প্রতি অনুগ্রহ আগ্রহ করা। জানি না সেই পানবাজার স্কুল যখন খেলতে যেত জেলা উপজেলা পর্যায়ের সুনাম অর্জন করেছে, এখন কেন হচ্ছে না? এখানে যেহেতু শরীরচর্চার শিক্ষকও আছে, আমি অনুরোধ করব, ম্যানেজমেন্টকে অনুরোধ করব, পড়াশোনার তোমরা শুধু অন্য খেলাধুলা করবা, পড়াশোনাও করবা। আমার দেখে একটু খারাপ লাগছে তোমাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন।